পিসিওএস কেন হয়? পিসিওএস হওয়ার সঠিক কারণ এখনও পুরোপুরি জানা যায়নি, তবে কিছু কারণকে দায়ী করা হয়, যার মধ্যে রয়েছে পুরুষ হরমোনের আধিক্য। পিসিওএস আক্রান্ত নারীদের শরীরে অ্যান্ড্রোজেন এর মাত্রা বেশি থাকে, যা ডিম্বাশয়ে সিস্ট তৈরি করে এবং ডিম্বস্ফোটনে বাধা দেয়। ইনসুলিন রেজিস্ট্যান্স, শরীরে ইনসুলিনের মাত্রা বেড়ে গেলে তা অ্যান্ড্রোজেন উৎপাদন বাড়াতে পারে, যা পিসিওএস এর একটি কারণ, অ্যাকর্ডিং টু অ্যাপোলো হসপিটাল। জিনগত কারণ, পিসিওএস পরিবারের মধ্যে হওয়ার প্রবণতা দেখা যায়, যা নির্দেশ করে যে জিনগত কারণও এর জন্য দায়ী হতে পারে। প্রদাহ, শরীরে নিম্নগ্রেডের প্রদাহ ডিম্বাশয়কে অতিরিক্ত অ্যান্ড্রোজেন তৈরি করতে উৎসাহিত করতে পারে, যা পিসিওএস এর কারণ হতে পারে, অ্যাকর্ডিং টু অ্যাপোলো হসপিটাল। জীবনযাত্রার কারণ, অতিরিক্ত ওজন, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এবং শারীরিক কার্যকলাপের অভাবও পিসিওএস এর ঝুঁকি বাড়াতে পারে। পিসিওএস হলে কি গর্ভধারণ করা যায়? পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমে আক্রান্তদের ক্ষেত্রে দেখা যায়। সমস্যাটি তখনই শনাক্ত হয় যখন তিনি সন্তান নেওয়ার চেষ্টা করে অসফল হন। সারা বিশ্বে বন্ধ্যাত্বের জন্য এটাকে সবচেয়ে বেশি দায়ী করা হয়। তবে কারও পিসিওএস থাকা মানে এই নয় যে তিনি কখনোই মা হতে পারবেন না। প্রয়োজনীয় চিকিৎসার মাধ্যমে তারাও মা হতে পারেন, তবে এক্ষেত্রে কিছুটা সময় লাগতে পারে। কিছু কিছু ক্ষেত্রে চিকিৎসা গ্রহণ ও জীবনযাপনে পরিবর্তনের প্রয়োজন হতে পারে। পিসিওএস যেভাবে গর্ভধারণ করতে বাধা দেয়, নারীদের ডিম্বাণু তৈরি হয় এক ধরনের তরলপূর্ণ থলির ভেতর, যাকে বলে ফলিকল। যখন ডিম্বাণু পরিপক্ক হয় তখন এই থলি ফেটে ডিম্বাণু বেরিয়ে আসে। এই অবস্থাকে ওভুলেশন বলে। পিসিওএস এই প্রক্রিয়াতে বাধা সৃষ্টি করে। যাদের পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম আছে, সেই নারীদের ডিম্বাশয় স্বাভাবিকের চেয়ে বেশি পুরুষ হরমোন নিঃসরণ করে, যার ফলে ডিম্বাণু পরিপক্ক হওয়ার পরও ফলিকল ফেটে যায় না এবং ডিম্বাণু বের হতে পারে না। এর ফলে মেয়েদের অনিয়মিত মাসিক হয় বা মাসিক একেবারেই হয় না।